আমাদের এখানে আপনারা জানেন যে আমরা এগারোটা চল্লিশে খবর পেয়ে আমাদের একে একে এই পর্যন্ত আটটি ইউনিট এখানে কাজ করছে। এখানে বেসিক্যালি গার্মেন্টসের ফায়ার হিসাবে আমরা প্রথমে জানতাম, পরে এসে দেখি যে এটা কেমিক্যাল গোডাউনও রয়েছে এবং আমরা ধোঁয়া দেখে আমরা যাচাই বাছাই করার চেষ্টা করি। তখন আমরা জানতে পারি যে এখানে চার পাঁচ পদের ছয় সাত রকমের কেমিক্যাল থাকতে পারে, যেমন peroxide, meta, potash, enzyme, bleaching powder ইত্যাদি। গত টঙ্গী ফায়ারের মতো যেরকম কেমিক্যাল ছিল এখানেও সেরকমই রয়েছে। আমরা যখন এটা বিভিন্ন মাধ্যমে লোকালস যারা এখানে লোকাল রয়েছেন তাদের মাধ্যমে এটা জানতে পারি। আমরা এতক্ষণ ধরে গার্মেন্টসের আগুনটা আপাতত নিয়ন্ত্রণের মধ্যে চলে আসছে, বাট আমরা এখনো এখনো কার্যক্রম চালাচ্ছি, আমাদের সার্চিং কার্যক্রম চলছে। এই জন্য ক্ষয়ক্ষতি কি অথবা কোনো প্রাণহানি থাকে কি না এগুলো বলা যাচ্ছে না। আমাদের অলরেডি একজন একটু আহত হয়েছে সামান্য, তবে গুরুতর নয়
আসলে তো
গুরুতর নয় তবে আমরা এখনও সার্চিং করছি, আমরা জানার চেষ্টা করছি ক্ষয়ক্ষতিটা কত সময় লাগবে। এবং আমরা যেই প্ল্যান এতক্ষণ করছিলাম আমরা রেডি করেছি, আমরা এই যে কেমিক্যাল গোডাউনটা রয়েছে এটাকে নিউট্রালাইজ করার জন্য যা যা করার দরকার আমরা করছি। আমাদের স্পেশাল ইকুইপমেন্ট অলরেডি অনেকগুলো চলে আসছে এবং কিছু এখনও পথে আছে। যেহেতু আমরা এটা কোনো মানুষের কাছে তথ্য পাইনি কি কি কেমিক্যাল রয়েছে, এই জন্য আমাদেরকে একটু সময় নিতে হচ্ছে এবং আমরা ডিফেন্সিভ কায়দায় আমরা এই এটা কেমিক্যাল এই গোডাউনটা অপসারণ করব। আমাদের সম্পূর্ণ প্ল্যান প্রস্তুতি সব রকম হয়ে গিয়েছে। আমরা আশা করছি কিছুক্ষণের মধ্যেই হয়তো এই কেমিক্যাল গোডাউনে অপসারণের মানে নিউট্রালাইজ করার কাজ করছি। তবে আমরা যে উপাদানগুলো যাচাই বাছাই করলাম তাতে আপাতত মনে হচ্ছে যে সাত আটটা আইটেম রয়েছে, তাতে হয়তো আমরা এটা খুব দ্রুত অপসারণ করতে পারবো বলে আশা রাখছি।
মাননীয় পরিচালক, আপনারা যখন প্রথম আসেন তখন তো আপনাদের জানা থাকে না যে ভিতরে কি আছে, কোথায় কি আছে। তো এই ক্ষেত্রে কি মালিক কর্মচারীরা আপনাদেরকে সহযোগিতা করেছে?
আমরা আসলে এখানে কোনো মালিক পক্ষকেই পাইনি, পাশের একটা মালিককে পেয়েছিলাম, বাট উনি ফোন উনি তথ্য দিয়েছেন, বাট উনি চেষ্টাও করেছিলেন ফোনে কথা বলার জন্য, কোনো ফোন অথবা কোনো কোনো ব্যক্তিকেই ফোনে পাওয়া যাচ্ছে না। এটার জন্য আমাদের একটু বেশি দেরি হচ্ছে, কারণ আমরা তো এক্স্যাক্টলি জানি না যে আসলে ভিতরে কি কি কেমিক্যাল রয়েছে। প্রথম দিকে আমরা আসার আগেও বোধহয় ভুল করে অনেকে পানি দিয়ে ফেলেছিল ওই কেমিক্যাল গোডাউনে, যার কারণে প্রচণ্ড রিয়াকশন হয়েছে। আর আপনারা দেখে থাকবেন যে এখানে ধোঁয়াতে মানে আমরা ধারণা করছি বিষাক্ত ধোঁয়া, এই জন্য আমরা বলেছি হেলথ হ্যাজার্ড, এখানে কাউকে থাকা যাবে না। তবে আমি একটু অনুরোধ করব সবাইকে, আপনারা নিরাপদে থাকেন, আপনারা নিরাপদ দূরত্বে থাকেন। সে আপনি ভলেন্টিয়ার হন, আপনি সাংবাদিক হন, আপনি লোকালস যেই হন না কেন, আপনারা একটু নিরাপদ দূরত্বে থাকেন। আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাইকে অনুরোধ করব, যেহেতু এটা নিউট্রালাইজেশনের কাজ চলমান রয়েছে এবং আমরা করব, সুতরাং আপনারা যে কোনো দুর্যোগ হঠাৎ করে হতেও পারে। এটার জন্য আপনারা প্রস্তুত থাকবেন এবং দূরে থাকবেন। আমি অনুরোধ করব সবাইকে ন্যূনতম, আমি আবারও বলছি ন্যূনতম তিনশো গজ, আবারও বলছি তিনশো গজ, তিনশো গজ দূরত্বে আপনারা অবস্থান করবেন দয়া করে।
মাননীয় পরিচালক, আমরা দেখেছি এর আগে কেমিক্যাল গোডাউনের আগুন নিভাতে গিয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা নিহত হয়েছেন, ব্যাপক আহত হয়েছেন। এই একই মালিকের আরও গোডাউন ছিল, সেখানেও আগুন লেগেছিল, এর আগেও দুর্ঘটনা ঘটেছিল। এবং এই আবাসিক মানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় যে পরিমাণ নিয়ম মেনে কেমিক্যাল রাখার কথা ছিল, এটি টোটালি অবৈধ একটি কেমিক্যাল। তাদের লাইসেন্স আছে কিনা বা ফায়ারের যেরকম ইকুইপমেন্ট থাকার কথা ছিল কেমিক্যাল গোডাউনে, সেই ধরনের ইয়েগুলো কি আপনারা পেয়েছেন কিনা বা আপনারা সচেতনভাবে কাজ করছেন কিনা?
আচ্ছা দেখুন, আসলে আমি একটা অপারেশনের মধ্যে এসে আপনাদেরকে হালনাগাদ করার জন্য, মানে আপনাদেরকে আপডেট করার জন্য আমি আসছি। এই সমস্ত প্রশ্ন আমরা হয়তো পরবর্তীতে অ্যান্সার দিতে পারবো। আমাদের এখন অপারেশনের দিকে আমরা মনোযোগ দিই। আর এটা স্ট্যাটিস্টিক্স, এটা আসলে চলমান, এইসব প্রসেস চলমান।
আচ্ছা, বর্তমান অবস্থাটা কি এখন এটা?
বর্তমান অবস্থান এখন আমরা গার্মেন্টসের যেটা, সেটা আগুন প্রায় নিয়ন্ত্রণের দিকে, তবে আমরা সার্চিং করছি এবং ড্যাম্পিং ডাউন করছি সো that আমরা ভিতরে কোনো সোর্স থেকে থাকতে পারে সেটা আমরা চেক করছি। এখনও কিন্তু বলা যাচ্ছে না ক্ষয়ক্ষতি কি হবে এবং কি পরিমাণ হতাহত হবে, কিছুই বলা যাচ্ছে না।
কেমিক্যালের আগুনটা কোন পর্যায়ে আছে?
কেমিক্যালের আগুনটা আমরা কোনো নিয়ন্ত্রণের দিকে যাইনি এখনো, কারণ এটা আমরা জানি না যে কি কি কেমিক্যাল ভিতরে আছে। আমরা ডিফেন্সিভভাবে এটাকে নিউট্রালাইজ করব, এটার জন্য আমরা সমস্ত প্ল্যান করেছি। এটা আমরা কিছুক্ষণের মধ্যে এই কার্যক্রম শুরু করব, আপনারা দেখতে পাবেন।
কি পরিমাণ সময় লাগতে পারে কেমিক্যালের আগুন নিয়ন্ত্রণে আনতে?
ধন্যবাদ। আমরা আপডেট দিলাম, এর পরবর্তীতে অপারেশন শেষ করে আপনাদেরকে
কি পরিমাণ
পরিচালক কি অনুমোদন
আবার ফার্দার ডিটেল জানাবো।
সময় লাগতে পারে?
পাইছেন?
ওকে
কেমিক্যালের কি কোনো অনুমোদন পাচ্ছেন যে এটা দেওয়ার?
এইগুলো আমরা আমরা সার্চিং করছি, বাট আপাতত মনে হচ্ছে এটার অনুমোদন হয়তো নাই, তবে আমরা সার্চিং করে দেখতে হবে, জানতে হবে।
ওকে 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 ওকে, অসুবিধা নেই।